বর্তমানে এইচপি লেজারজেট সিরিজের প্রিন্টারগুলো প্রায় সব অফিস আদালতেই ব্যবহৃত হচ্ছে। এই প্রিন্টারটি ইন্টারনেটের সাহায্যে কানেক্ট করে আপনি আপনার পিসি থেকে কাজ করতে পারবেন। আজকে আমরা শিখব কিভাবে কোনো রকম IT পার্সনের সহায়তা ছাড়াই কিভাবে আপনি আপনার কম্পিউটারকে প্রিন্টার এই প্রিন্টারের সাথে কানেক্ট করবেন। তবে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার কম্পিউটার এবং প্রিন্টারটি যেন একই ওয়াইফাই বা একই নেটওয়ার্কের আওতাধীন হয়ে থাকে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা প্রিন্টারের উপরে যে ছোট্ট এই মনিটরের মতো একটি অংশ রয়েছে, এখানে একটি আইপি অ্যাড্রেস দেখতে পাবেন। আইপি অ্যাড্রেসটি এরকম হতে পারে one nine two point one six eight point six four point six eight. তবে আপনাদেরটা ভিন্ন রকম হতে পারে, লাস্টের চারটি ডিজিট ভিন্ন রকম হতে পারে, প্রথম ছয়টি ডিজিট সেম থাকবে। তো এই আইপি অ্যাড্রেসটি কোনো একটি কাগজে লিখে রাখুন অথবা আপনি মনে রাখুন। এখন আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন থেকে আমরা প্রথমে যাব সেটিংসে। সেটিংস থেকে যাব প্রিন্টার্স অ্যান্ড স্ক্যানার্স অপশনে। এখানে ক্লিক করে আমরা ক্লিক করব অ্যাড প্রিন্টার অ্যান্ড স্ক্যানার্স অপশনে। এখানে রিফ্রেশ করব। তারপর নিচের দিকে চলে আসবো। সরাসরি নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা দেখা যাবে, the printer that I want isn't listed, অর্থাৎ যে প্রিন্টারটি আমি খুঁজছি এখানে লিস্টে নেই। এখন এরকম একটি উইন্ডো আসবে, find a printer by other options. এখান থেকে আমরা সিলেক্ট করব add a printer using an I P address or host name. তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা অটো ডিটেক্ট সিলেক্ট করে দিব। তারপর host name or I P address, এখানে আমরা যে আইপি অ্যাড্রেসটি লিখে রেখেছিলাম ওটা এখানে টাইপ করে দিব one nine two point one six eight point six four point six eight. তারপর নেক্সটে ক্লিক করব। এখন কম্পিউটার প্রিন্টারটিকে সার্চ করছে। এখানে একটি মেসেজ দেখাচ্ছে, you have successfully added H P LaserJet M four zero two D N, অর্থাৎ আমার প্রিন্টারটি সাকসেসফুলি আমি অ্যাড করেছি, এই মেসেজটি এখানে শো করছে। এখানে এখন প্রিন্টার নেম হিসাবে আপনি যে কোনো একটি রিনেম করে যে কোনো একটি নাম দিতে পারেন অথবা এটাও রাখতে পারেন। এখন নেক্সটে ক্লিক করব। তারপর এখানে print a test page click করে আপনি চেক করতে পারেন প্রিন্টারটি আসলে ইনস্টল হয়েছে কিনা। তারপর অথবা আপনি ফিনিশে ক্লিক করে এই প্রক্রিয়াটি শেষ করতে পারেন। তো এইভাবে আপনারা কোনো রকম IT পার্সনের সহায়তা ছাড়াই নিজেরাই কম্পিউটারের সাথে প্রিন্টারকে কানেক্ট করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি হেল্পফুল হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন এ ধরনের আরও নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।